আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING এর আরও একটি নতুন ভিডিওতে। তো এখন আমি আপনার সাথে কথা বলবো একটা ওয়ালেট নিয়ে, আরি ওয়ালেট। তো এই প্রজেক্টটা খুবই ভালো একটা অফার, কারণ এটা ওয়ালেটের মাধ্যমে টেস্টনেট অফার চলতেছে। মানে তারা ওয়ালেটই করছে, ওয়ালেটটাই তারা লঞ্চ করবে, কিন্তু এটা বর্তমানে টেস্টনেট অবস্থায় আছে, এটাকে মেননেট অবস্থায় নিয়ে আসবে। তো আমরা যদি টেস্টনেটে কাজ করি তাহলে আমরা মেননেটে এলিজিবল হয়ে যাব। তো এটাতে কিভাবে কাজ করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখে দেবো। তার জন্য অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই করে নেবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রামে সকল ধরনের আপডেট সবসময় দিয়ে থাকি এবং কি ভালো ভালো অফারগুলাই এখানে আপনি পাবেন, কারণ আমরা সীমিত লোক, আমরা ভালো অফার ছাড়া কাজ করি না ভাই। তো এই অফারে কাজ করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি টুডে অফার লিঙ্ক পেয়ে যাবেন। টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে আনার পরে আপনি এই যে দেখেন যে ডাউনলোড অ্যাপ, এখান থেকে চাপ দিয়ে আপনি অ্যাপটা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি ফার্স্ট টাইম আপনার কাজ হইতেছে এখানে আমি যে বললাম টেস্টনেট, তো আমরা টেস্টনেটে কাজ করব, এরপরে আমরা মেননেটে এলিজিবল হবো। তো আগে টেস্টনেটে কাজ করার জন্য টেস্টনেটে ক্লিক করবেন। টেস্টনেটে ক্লিক করার পরে আপনি এইখান থেকে আপনার কি করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে, কারণ আপনি নিউ ইউজার, আপনার অ্যাকাউন্টটাকে তৈরি করতে হবে। তো সাইন আপে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে আপনি অবশ্যই আপনি এই দুইটা মার্ক আপনি দিয়ে দিবেন। এই মার্ক দুইটা দিয়ে দিলে নিচে নেক্সট অপশনটা চালু হয়ে যাবে, নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি যখনই নেক্সট অপশনে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন যে এইখানে কিন্তু আপনার ইমেল চাইতেছে। ইমেলটা বসায়া ইমেল ভেরিফিকেশনে ক্লিক দিবেন। তো আমি একটা ইমেল আমি বসায় দিই। ইমেলটা বসায়া আমি অ্যাকাউন্টটা করতেছি আপনাদের জন্য। আমি কিন্তু অ্যাকাউন্টটা করে ফেলছি, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি ভিডিওটা বানাইতেছি। তো জিমেল দেওয়ার পরে আপনি ইমেল ভেরিফিকেশন ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা লিখবেন, যা লেখা আছে আপনার তাই এখানে লিখতে হবে, তাহলেই হবে। এবং কি সব দেখা যাইতেছে বড় হাতের অক্ষর, তো ওকে দিবেন। তো আপনার ইমেলে একটা কোড গেছে, কোডটাই না এখানে আপনার বসাতে হবে। তো এই যে দেখেন আমার এখানে কোডটা কিন্তু চলে আসছে। এই কোডটা আপনি কপি করে নিয়ে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এখানে আসবেন। এখানে আসার পরে এই যে please enter 6 digit code, এখানে আপনি এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দিতে হবে খুবই শক্ত পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ডটাও কিন্তু সঠিকভাবে দিয়ে নেবেন। তো আপনার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি এইখানে দেখতে পারবেন যে এখানে রেফার কোড দিতে বলছে। তো এই রেফার কোডটা দিলে আপনি ইনস্ট্যান্ট 60টা টোকেন কিন্তু পেয়ে যাবেন। এই রেফার কোডটা আপনি কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম পোস্টে। এইখানে কিন্তু আমি রেফার কোডটা দিয়ে দিছি। এখানে এইভাবে হালকাভাবে চাপ দিবেন, আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে। এখানে নিয়ে এসে এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু হয়ে গেছে।
তো আপনার এখানে ওয়ালেটটা হয়ে যাওয়ার পরে আপনার দেখতে পারবেন যে এখানে আপনার একটা কোড দিছে বা প্রাইভেট কি দিছে, এটাকে আপনার সেভ করে রাখতে হবে যে আপনার এটা জানি নেক্সট টাইম আপনি খুঁজে পান বা নেক্সট টাইম এটা কাজে লাগলে আপনি বের করতে পারেন। তো এখানে চাপ দিয়ে আপনি অবশ্যই এটাকে কপি করে নেবেন, কারণ এটা আমার ডেমো অ্যাকাউন্ট, যার কারণে এটা আমার কপি করার প্রয়োজন নেই। আমি ওকেতে চাপ দিয়ে দিব, আপনারা কপি করে নিয়ে তারপরে ওকেতে চাপ দেবেন, কপি করে ভালো একটা জায়গায় রেখে দিবেন। তো আপনার ওকে করার পরে আপনার এখানে ডেলি চেক ইনটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে। ডেলি চেক ইনটা যখন কমপ্লিট করে নেবেন, তো হ্যাঁ ক্লোজ দিবেন। ডেলি চেক ইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনার এখানে প্রতিদিন চেক ইন করতে হবে এবং এই যে উপর 3 ডট পাবেন, 3 ডটে আপনি ক্লিক দেবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে ডেলি একটা কুইজ পাবেন। এই কুইজের আনসারগুলো কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব আজ থেকে। আপনার সেখান থেকে প্রতিদিন কুইজ আনসারটা আপনারা নিয়ে এখানে কুইজ আনসারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আজকের আনসারটা আমি এখানে বলে দিতেছি যে আজকেরটা হবে ডি নাম্বার 90। তো এখানে ডি 4 নাম্বারে ক্লিক করে চেকে চাপ দিবেন, বাস আপনার চেক ইনটা হয়ে যাবে। চেক ইন হয়ে গেলে আপনার এখানে আরও 10টা টোকেন দিয়ে দিবেন ইনস্ট্যান্ট। তো এই দেখেন 70টা। তো প্রতিদিন কিন্তু আপনি এইভাবে টোকেন পেয়ে যাবেন। এবং এই যে দেখেন ডেলি চেক ইনের ক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাবে যে একটানা 25 দিন চেক ইন করার পরে আপনি কিন্তু 100 টোকেন কিন্তু পেয়ে যাবেন। এটা খুবই ভালো অফার, কেউ মিস দেবেন না। এবং এখান থেকে আপনি অবশ্যই এই যে দেখেন যে সেন্ড বা রিসিভ প্রতিদিন একটা করে সেন্ড করবেন, তাহলেই হবে। তো আমি সেন্ডে চাপ দিয়ে এই যে দেখেন আমি কিন্তু এইখানে কিন্তু আমার অফারের সাথে এইখানে সেন্টের যে রিসিভ সেন্ড অ্যাড্রেসটা আমি দিয়ে দিছি। এখানে ক্লিক করে আপনি এখানে পেস্ট করে দিবেন অ্যাড্রেসটা, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিলেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে মনে করেন যে কত 0.01 দিয়ে আপনি সেন্ড করে দিলেন। তো পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ডটাও দিয়ে নেবেন। পাসওয়ার্ড দিলে আপনার সেন্ড হবে, না হলে হবে না। এটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন, দেখেন সেন্ড হয়ে গেছে। এইটা করলে আপনার কি হবে যে আপনার কিন্তু অ্যাকাউন্টটা যে অ্যাক্টিভ বা আপনি যে একটা অ্যাক্টিভ ইউজার এই হিসাবে আপনি গণ্য হবেন এবং কি মেন নেটে আপনি একদম ইজিলি আপনি এলিজেবল হয়ে যাবেন। তো ওকে করে দেই। তো আনএবল টু কানেকশন, তো টেম্পোরারি এটা আর কি একটা সমস্যা করতেছে, কিন্তু আপনারা এটা করবেন, যেভাবেই হোক করবেন, এতটুকুই বললাম। তো এই অফারটাতে আপনারা আমি যেভাবে দেখাইছি সেভাবেই কাজ করুন, আশা করি এটা থেকেও ভালো কিছু আসবে। এবং কি নেক্সট কোনো আপডেট আসলে কিন্তু আমরা অবশ্যই আমাদের যে KKR earning Telegram চ্যানেলটি আছে সেখানে কিন্তু অবশ্যই জানিয়ে দিব। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।